কেউ বলেন যে ইমার পিছনে সুরা ফাতেহা পড়া আবশ্যক আবার কেউ বলেন যে হারাম এই ব্যাপারে সঠিক মত কোনটি এবং ইমার পিছনে মুক্তাদি সুরা ফাতেহার সাথে অন্য সুরা পেলাবে কিনা একটা দরকারি প্রশ্ন ভাই হুজুরদের এত মত আপনাদের অবস্থা কেরাসি ঠিক না ঠিক একেবারে আপনাদের মনের মতো প্রশ্ন আসছে এক এক হুজুর এক এক কথা বলে আমরা যাবোটা কোথা এটিএন বাংলা হুজুরে এক ফতুয়া দেয় চ্যানেল নাইনে হুজুরে আরেক ফতুয়া দেয় কালকে সকাল দশটা বিশ্বে আমি বৈশাখী টিভিতে আমার লাইভ প্রশ্ন উত্তর আছে টেলিফোন করবে পাবলিক আমরা উত্তর দেবো একই সময় চ্যানেল আইতেও আছে চ্যানেলের হুজুর আরেক উত্তর দিবে আমি বৈশাখী টিভিতে আরেক উত্তর দিব আর টিভিতে আমি আরেক উত্তর দিই এখন এই যে হুজুরদের এক একজন টিভির হুজুর না শুধু মসজিদের হুজুরদের মধ্যে এখন কি মানে মতবার্থক্য আছে না নাই এক মাহফিলে একটা শুনে আপনারা কোন দিকে যাবেন এই জন্য অনেকে রাগ করে বলে মৌলবিরা এত মত করে এদের জ্বালায় দেশে থাকাই দায় হয়ে গেছে এখন হুজুর এক একজন এক এক কথা বলে ধরল না এরকম একটা কথা আছে না সমাজে আমি বলি এগুলা মরার পরে স্যাঁচাটা একটু বেশি খাবে এগুলা কেন বেশি খাবে জানেন কারণ আপনাদেরকে যে জিজ্ঞাসা করি তেল আমরা যেটা খাবারের তেল খাই না তরকারির সাথে কোন তেলটা সবচেয়ে ভালো বলেন তো দেখি রাধুনি তীর ফ্রেশ আরো কি কি আছে না বলেন কোনটা খাটি হ্যাঁ একজন বলে রূপচাঁদা আরেকজন বলে ফ্রেশ এটা জীবনে কোনোদিন একমত হওয়া সম্ভব কেমন পর্যন্ত কোনোদিন একমত হওয়া সম্ভব সম্ভব না কেন কারণ যিনি বলতেছেন ফ্রেশ উনি ফ্রেশ খাইয়া দেখছে ওনার পেটে বুটবাট ফুটপাট হয় না যিনি রূপচান্দা খাইছে উনি অনেকগুলা খাইয়া টাইয়া রূপচান্দা এসে ঠেকছে না ওনার কাছে ওইটা সুট হয়েছে ভালো লাগছে ঠিক না বে ঠিক কোন তেলটা ভালো আপনারা কিন্তু আচ্ছা কোন তেল কোম্পানি তার গায়ে পিওর দেখছেন আজ পর্যন্ত কোন তেল কি লেখে হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা কোম্পানিও ভুলেও লেখে না যে আমারটাতে ভাই ভেজাল এক পার্সেন্ট আছে কেউ লেখে সবাই লেখে আমারটা হান্ড্রেড পার্সেন্ট এখন আপনারা কি বলেন যে আমি যাবো কই রূপচন্দ এলাকা আমারটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এলাকা আমারটা হান্ড্রেড পার্সেন্ট একজনকে আমারটা হান্ড্রেড পার্সেন্ট আমরা যাবো কিন্তু তেলই খাবো না রাগ করে তেল খাওয়া ছেড়ে দিয়েছি এরকম কোনো পাবলিক পাইছেন এস পর্যন্ত একজনও পাইছেন তো কি করে ওই যে বললাম একদিন রূপচাঁদা খায় কদিন খায় খাইয়া দেখে কি হাল এরপরে কা ফ্রেশের দাম কত দেখতে কেমন খাইয়া দেখে কি এরকম কয়েকটা যাচাই বাছাই করে যেটা বেশি ভালো মনে হয় সেটা সে ব্যবহার করে ঠিক না বে ঠিক দুনিয়ার বেলাটা খুব ভালো বুঝি আলহামদুলিল্লাহ করা লাগে না দিনের এত করার পরও সোজা যায় না এরপরে হুজুর হুজুরদের এর পর্যন্ত কোনটা বেশি সঠিক সেটা জানা যাচাই করা নিজের বিবেককে খরচ করার দায়িত্ব আপনাদের সেটা না করে যদি হুজুরদের উপরে দোষ দিয়া যান ওই যে বলছি শুরুতে স্যাঁচাটা বেশি করে খাইতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন এবার আসি মূল প্রশ্নের উত্তরে ইমরান সুরা ফাতিহা পড়া আবশ্যক কি না এ বিষয়ে তিনটা মত আছে আপনারা আমাদের সমাজে তিনটা মত প্রচলিত আছে একটা মত হলো সর্বাবস্থায় ইমামের পিছনে সুরা পড়তে হবে কারণ লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব আর একটা মত হলো ইমামের পিছনে সুরা ফাতেহা পড়া লাগবে না কারণ মান কানাল ইমাম ইমামুন ফাকরাতুল ইমামে লাহু কিরাআ দুটা মত হলো আরেকটা মত হলো ইমাম যদি জোরে জোরে কেরাত পড়েন তাহলে মুসল্লি শুনবেন পড়বেন না আজ ইমাম আস্তে আস্তে কেরাত পড়েন যেমন জোহরের শেষের দুই রাখাত আসরের চারের রাখাত মাগরীবের শেষের দুই রাখাত এশার শেষের দুই রাখাত এই নামাজগুলোতে ইমাম যেহেতু আস্তে আস্তে পড়তেছে মুসল্লিও মনে মনে পড়বেন তাহলে কয়টা মত হলো তিনটা মত হলো এই তৃতীয় মতটা শামসুলক ফরিদুর রহমতুল্লাহ আলাই এই মতটাকে গ্রহণ করেছেন আবদুল্লাহ রহমান গ্রহণ করেছেন অনেক ওলামা কেরাম গ্রহণ করেছেন আমার কাছে এটা বেশি সতর্কতামূলক মনে হয় কিন্তু ওলামা একরামের এই তিনও মতের প্রত্যেকটা মতের সপক্ষে ওলামা একরামের গবেষণামূলক দলিল প্রমাণ আছে এর কোনোটাকে তুড়ি মেরে উড়ে দেওয়া এটা মূর্খতা ছাড়া আর কিছু না আজকাল যে সমস্যা দেখা দিছে যে ডিসকারেজ আমি একটা পাইছি আর বাকি সব বাতিল করে দিলাম যেখানে গবেষণার সুযোগ আছে ইস্তেহাদের অবকাশ আছে ওলামা একরামের দলিল আছে আলোচনা আছে গবেষণা আছে সেখানে পর্যন্ত উড়াই দেওয়া হয় এটা ভয়াবহ একটি বিষয় হ্যাঁ আপনার কাছে কোন একটা গবেষণা বেশি সঠিক মনে হয়েছে আপনি কোন একটা আলেমের অনুসরণ করতেছেন করেন আপনাকে অনুষেধ করছে না কিন্তু অন্য সবগুলাকে ভুল বলা এটা ভুল নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এই যে হিজবুত তাহুদের ভারী হাদিসটা আমি বলি মান কালা যে বলবে সব সমাজে হালাক হয়ে গেছে রসুল বলছেন ওই লোকটা হলো সবচেয়ে বেশি হালাক কথাকে বুঝতে পারছেন এই জন্য হেজবুল তাহিদ বলে যে দেশে কোনো ইসলাম টিসলাম নাই যা আছে সব বেজাল শুধু খাটি হলাম আমরা হাদিস সবচেয়ে বেজাল অরাই আল্লাহ তারা আমাদেরকে সঠিকটা বুঝার তৌফিক দান করুন